হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সব নেটের উপরে একদম ভারী কাজ করা, অল ওভার কাজ করা। এগুলো সাড়ে তিন হাত বহর।
অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস সাড়ে তিনশো টাকা, অফারে দিয়ে দিলাম মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, দুশো পঞ্চাশ টাকা গজ, দুশো পঞ্চাশ টাকা।
মার্কেট প্রাইস সাড়ে তিন হা, আপনারা অফারে দিয়ে দিচ্ছেন দুইশো পঞ্চাশ। এত কমে, এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে দিয়ে দিচ্ছেন ভাইয়ারা।
হ্যাঁ, এত কমে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, বেগুনি কালার, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, নেভি ব্লু কালার।
এত সুন্দর সুন্দর পাল করা আছে এবং সুতার কাজ করা আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন পালের এই কাজগুলো কিন্তু রিপিট করা, এগুলো ওঠার কোনো চান্স নেই।
এগুলো খুচরা কিন্তু এখানে সাড়ে তিনশো টাকা গজ আমরা বেঁচে থাকি, অফারে দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
আর
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একদম পছন্দের কালার, লাল খয়েরি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর। এই ভিডিও থেকে যেটাই নেবেন। বহর কেমন ভাইয়া এগুলোর?
তিন হাত প্লাস বহর আছে এগুলো। দুই গজ হলে কামিজ হবে, দুই গজ হলে কামিজ, সাড়ে তিন গজ হলে গাউন।
শাড়ির জন্য অনেক সুন্দর হবে, পুরাটা জুড়ে কাজ করা।
এটা কিন্তু দুই পাশে লেস করা, দেখেন এই বলবো, এটা দুই পাশে লেস করা,
যার যেটা লাগবে। দুই পাশে লেজ করা আছে, অনেক সুন্দর। দেখেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দুই পাশে লেস করা, দুই গজ হলে কামিজ হবে।
দুই গজ হলেই কিন্তু হয়ে যাবে জামা। এবং তার পাশাপাশি আপনারা অন্য কিছুও করতে পারেন।
এ কালার হলো আনকমন কালার, এই যে এটা পিএস কালার, খুব সুন্দর একটা কালার।
এই যে এটা দেখেন, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম লক করা আছে।
এগুলো কিন্তু লক করা আছে, উল্টা পাশে কিন্তু লক করা, কাপড় ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই। এই যে লক করা একদম, যে প্রতিটা লাগানো আছে ডলারটা, এটা মনে করেন যে একদম লক করা আছে।
মাত্র দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ,
এই যে এইটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং এখানেও কিন্তু পালের একটা ডিজাইন করা আছে এবং স্টোন করা আছে।
ডিজাইন করা আছে। বেগুনের মধ্যে এই ডিজাইনটা বহর ফুল সাড়ে তিন হাত আছে, এটা অল্প, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
অল্প দামের মধ্যে যারা গর্জিয়াস কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা নিতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একদম কোয়ালিটি সম্পন্ন কিন্তু এগুলো, এগুলো কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, একদম সব নেটের উপরে কাজ করা, এগুলো শাড়ি পরা যাবে, শাড়ির জন্য ছয় গজ।
শাড়ি, শাড়ির জন্য ছয় গজ, জামা করলে ভাইয়া কত লাগবে?
এই কাজের ফিনিশিংটা দেখেন, সিম্পল কাজ কিন্তু বানালে অনেক সুন্দর লাগবে।
আড়াই গজ। অনেক সুন্দর লাগবে,
আনকমন জাম কালার, পার্পেল জাম কালার পরে এমব্রয়ডারি কাজ করা, ফাঁকা ফাঁকা ডিজাইন, অনেক সুন্দর, খাবা খাবা ফুল।
ফাঁকা ফাঁকা ডিজাইন, অনেক সুন্দর লাগছে।
এই যে সাদা কালার,
খুবই দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে।
সাদা কালারটা দেখেন কত সুন্দর।
সাদা কালারটা দেখেন, পালের ডিজাইন করা আছে, এটার জন্য অনেক বেশি ইউনিক লাগছে।
এগুলো হ্যাঁ তিন হাত প্লাস বহর,
আপডেট কালেকশন, একদমই নতুন কালেকশন কিন্তু।
একদম নতুন কালেকশন। এটা থাকছে লাস্ট কালেকশন এই ভিডিওর, মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার।
এই যে এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন।
তাগুলো না না লাগবে এমনি উঠো,
এটা হচ্ছে যে এগুলো কিন্তু অল্প করে আছে, তাই না?
এর উপর দাও। এগুলো অল্প করে আছে, সেম দাম।
এগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আসসালাম।